তোর ছবিটা।
সিনেমার খবরের দুনিয়ায় বুবলীকে নিয়ে যত কথাই চলুক, আসল গল্পটা কিন্তু অন্যখানে। ব্যক্তিগত আলোচনা, নানান গুঞ্জন সবকিছুকে পিছনে ফেলে হঠাৎই আবার খবরের কেন্দ্রে এই নায়িকা। কারণ প্রায় ৮ মাস চুপচাপ থাকার পর বুবলী ফিরছেন নতুন সিনেমা নিয়ে, নাম ঢাকাইয়া দেবদাস। এবার তার সাথে জুটি বাঁধছেন আদর আজাদ। আর গল্পটা, নির্মাতা জাহিদ হোসেন বলছেন, এটা আধুনিক সময়ের ভালোবাসা, ভাঙাগড়া, হারিয়ে যাওয়া মানুষের গল্প। আদর আজাদ থাকছেন ব্যর্থ প্রেমিক চরিত্রে, আর বুবলী সেই প্রেমের কেন্দ্রবিন্দু। ঘোষণা হয়েছে ৭ নভেম্বর। সেদিন বুবলী নিজেই এসে বলেন, নাম শুনলেই গল্পটা যে কেমন হতে যাচ্ছে তার একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। তার কথায় আরও একটা জিনিস স্পষ্ট, অ্যাকশানে ভরা বাজারে প্রেম বিরহের এই গল্পটা তিনি নিজেই ভরসা করছেন। ঘোষণার দিনই শুটিংও শুরু হয়ে গেছে। আর নির্মাতার বিশ্বাস, বুবলী আদর জুটির রসায়ন এবার আগের সব সিনেমা থেকে আলাদা হবে। যদিও তারা একসাথে কাজ করেছে তালাশ, লোকাল, পিনিক আর খেলা হবেতে, তবুও এবার গল্পটাই তাদের জায়গা বদলে দেবে। এটা বলার সময় বুবলীর দিকে তাকালে একটু বিষয় মনে পড়ে যায়। জংলি ঝড় তোলার পর তিনি উড়ে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। সেখানে শাকিব খানের সঙ্গে সময় কাটিয়ে আবার দেশে ফেরা। এবার যেন নতুন এক বুবলীকে দেখাতে চলেছেন তিনি। কিন্তু আসল টুইস্টটা লুকিয়ে আছে গল্পের ভেতরেই। যে প্রেমিক ব্যর্থ, সে কি আসলেই ব্যর্থ? আর যে প্রেমিকা, সে কি সত্যিই কেবল প্রেমিকা? নাকি এই আধুনিক দেবদাস গল্পে শেষ মুহূর্তে খেলাটা উল্টে যাবে? প্রশ্নটা হলো, তোমার মতে ঢাকাইয়া দেবদাসে আসল টুইস্টটা কার দিকে ঘুরবে? বুবলী, আদর, নাকি দুজনেই?